এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখি আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো।
আমার যদি কিছু হয়ে যায় তুমি আরেকটা বিয়ে করে নিও।
ওকে, করে ফেলমু, সমস্যা নাই।
এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলা?
দেখো, আমি তোমাকে সবসময় খুশি দেখতে চাই, বুঝছো? এই কারণে তোমার কথায় আমি তাড়াতাড়ি রাজি হয়ে যাই।
আচ্ছা, কাকে বিয়ে করবে?
তুমি পাশের বাসার সাদিয়া মেয়েটা আছে না, ওটা ঠিক তোমার মতো আমার খেয়াল রাখে, বুঝছো? তোমার মতো আমার খেয়াল রাখে, আদর করে, বুঝছো? আচ্ছা ধরো, হ্যাঁ, যদি আমার কিছু হয়ে যায়, হ্যাঁ, তখন তুমি কি করবা?
তোমার এখন হইব, এখন হইব তোমার কিছু, তোমার এখন কিছু হইব, দাঁড়াও। সাদিয়া, পাশের বাড়ির সাদিয়া আমার মতো খেয়াল রাখে না।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
কুত্তা কারে কইলো?
কি জানি কি জানি কাকে বলছে?
কি ব্যাপার, হয়ান লয় নাই কে? মনে হয় নামটা পছন্দ হয়নি, হেলে অন্য নামে বলাই। এ বিলাই, এ খাইয়ে যা, খাইয়ে যা।
বিলাই কাকে বললো?
হ্যাঁ কেমনে করতাম?
ব্যাপারটা কি, হয়ান লইতাছে না কে? মনে হয় এই নামটাও পছন্দ হয় নাই। হেলে গরু, এ গরু, হাম্বা হাম্বা, খাইয়ে যা, খাইয়ে যা।
হাম্বা গরু?
হ্যাঁ। এ ছাগল, খাইয়ে যা, খাইয়ে যা। এ আতু নে নে, খাইয়ে যা।
এই তোমার বোনের জন্য যে ছেলে দেখছো, কি দেহে পছন্দ করছো? আমার তো পছন্দ হয় নাই।
আরে কি বলো, ছেলে সরকারি চাকরি করে, বাড়ি আছে, গাড়ি আছে।
ছেলের দাঁতগুলো দেখছো, হাসলে বিশ্রী লাগে।
তুমি একদম টেনশন নিও না, বিয়ের পর আমার বোন ওকে হাসার সুযোগ দেবে না।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যখন আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া হয়, আমি ভাবি তার সাথে কথাই বলবো না। তারপরে ভাবি আমি যদি তার সাথে কথা না বলি তাহলে ঝগড়া কার সাথে করব।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
জান, তোমার কেমন মেয়ে পছন্দ? সুন্দর, কালো, সাদা নাকি অনেক মজার রান্না করতে?
বোবা বোবা।
শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
খাবার বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে, প্রতিদিন এসে আমি রান্না করি, খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
তোমার তো ছেলের বিয়ে দিলে বৌমা কেমন হলো? আমার বৌমার তো কোনো তুলনাই নেই।
আরে আমি আমার বৌমাকে ডাকি, একটু চা খেয়ে দেখবে আমার বৌমা কেমন। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
বৌমা, আমার এই বান্ধবীকে এক কাপ চা করে খাওয়াও তো।
আন্টি কি চা করব, কচি না বিচি?
কচি আর বিচি মানে?
আসলে আন্টি এখন তো ইন্টারনেটের যুগ, কচি মানে কম চিনি আর বিচি মানে বেশি চিনি।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
বৌমা, কালকে তুমি ওই ছেলেটার সঙ্গে কোথায় ঘুরছিলে গো? ওই যে নীল জিন্স আর লাল শার্ট পরা ছিল।
ওই মা, আমি কোথাও যাইনি তো।
না না, একদম মিথ্যা কথা বলবেন, আমি পরিষ্কার দেখেছি।
কি? আপনি কোথায় দেখেছেন আমাকে?
কোথায় দেখেছি মানে? আমি স্বপ্নে দেখেছি।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।